Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভীষণ ভালো রয়েছি। আমার কোয়ার্টার লাইফের শেষ হয়েই গিয়েছে কালকে। এখন আমি বর্তমানে বসে রয়েছি দিল্লি, কারণ কালকে হিমাচল থেকে দিল্লিতে আসলাম। আর দিল্লি থেকে আজকে সাড়ে চারটের সময় ট্রেন আছে আমাদের দুর্গাপুর যাওয়ার আর কি। তো সেই জন্যে আমরা বসে, আমি এখন বসে রয়েছি, হোটেল নেওয়া হবে। তো তোমাদের দাদাভাই গিয়েছে আর কি, তোমাদের দাদাভাই আর ওর সঙ্গে দুজন বন্ধু আছে, ওরা গিয়েছে হোটেল দেখতে, মানে হোটেল ভালো হবে কি না। তো দেখো এখানে খোঁজ খাজ করে আর কি, এই যে একজন টোটোওয়ালাকে ধরা হয়েছিল, মানে উনি টোটো চালান, উনি জানেন দিল্লির লোকাল। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো যে হোটেল কোথায় ভালো, তো উনি নিয়ে এসেছেন এখানে। তো দেখো আমি আর তোমাদের দাদাভাই টোটোতে উঠে বসে রয়েছি। নিজেদেরকে তো খুবই টায়ার্ড লাগছে, সারা রাত্রি আমি বাসে ঘুমোইনি তেমন ঠিকঠাক করে।
এখন হচ্ছে কটা বাজছে, সাতটা মতো বাজছে। আর আমরা রয়েছি যে হোটেল নেব তার জন্য দাঁড়িয়ে রয়েছি দিল্লিতে।
হোটেলে পৌঁছে রুম নেওয়া হয়ে গিয়েছে। দেখো এখানে এখন আমাদের মানে ডকুমেন্ট সব যা যা লাগে সেই সমস্ত প্রসেসগুলোই হচ্ছে। আর এই দেখো আমাদের রুম, আমাদের রুমটা ভীষণ সুন্দর ছিল। আর এতগুলো ব্যাগ কিন্তু আমাদের নয়, এতগুলো ব্যাগের মধ্যে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরও কিছু ব্যাগ রয়েছে আর আমাদের দুইজনের। কাল সারা রাত কিট্টু ভলভোতে কিচ্ছু খায়নি, কারণ ভলভোতে এত ঝাঁকুনি হচ্ছিলো সেই জন্যে কিচ্ছু খায়নি। তো এখন দেখো একটু খাচ্ছেও, জল আর ধনেপাতা দিয়েছি অল্প করে, আর ওর যে প্লিটস আর কি সেইগুলো নিয়ে এসেছি খাবে বলেও। তো ভালো লাগছে দেখে যে না ও জলটা তো খাচ্ছে, পটি করেনি, বাথরুমে গিয়েছিল একটু পটি করে এসেছে। তোমাদের দাদাভাই আবার এক্ষুনি বেরিয়ে যাবে। আমাদের ইচ্ছে ছিল দিল্লি ঘোরার, কিন্তু ট্রাস্ট মি ঘোরা তো দূরের কথা, কিছুই হয়নি, কারণ আমার শরীরটা প্রচুর খারাপ হয়ে গিয়েছিল, ভালোই লাগছিল না, তো সেই জন্য কোথাও ঘুরিনি। এই যে এখন তোমাদের দাদাভাই দেখো কি করছে, ও মানে আমার ওষুধ দিচ্ছে, খাওয়ার আগে ওষুধ আছে, আবার ওষুধ আনতে যাবে। তো চলো স্নান করতে যা যাচ্ছে আর কি, তারপর আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর ও টিভিটা চালাচ্ছিল, কারণ আজকে মানে ওই দিন ছিল ইন্ডিয়ার আর মনে পড়ছে না আমার ফাইনাল ম্যাচ ছিল। তাহলে তোমরা বুঝেই নাও যে কোন মানে কত তারিখে আমরা এসেছি।
দিল্লি পৌঁছেই আমার শরীর ভীষণ খারাপ হয়ে গিয়েছে, এত অসুস্থ লাগছে নিজের শরীরটাকে, মানে কি বলবো। তো সেই জন্য তোমাদের দাদাভাই স্নান করতে গেছে আর আমি মাত্র বসে আছি। স্নান হয়ে গেল তোমার এক ধরে?
আমি
প্রচুর শরীর খারাপ। তুমি কালো পরনি তো, কালো পরলে কত সুন্দর মানায়, বিশ্বাস করো। তোমাকে যারা যারা বলে না কালো ছেলেকে কালো মানায়নি, কালো জিনিসটা এমন না, সেটা কালো হোক ফর্সা হোক সবাইকেই মানায়। তাকাও এদিকে দেখি কেমন লাগছে।
হ্যাঁ দাও তুমি
ও
পয়সা দাও।
আমার জন্য কিছু খাবার নিয়ে ভাতটা নিয়ে চলে আসবে পেলে। হ্যাঁ এখনই খেতে যাবে,
তুমি বলতে পারো না,
কিছু তো খাবার নিয়ে আসবে পেটটা ঠান্ডা করার মতো।
তুমি কি বলতে চাইছো ভালোভাবে খুলে খুলে বলো,
যাই হোক কিছু নিয়ে আসবে না একটু।
চেষ্টা করবো।
দেখো শরীরটা বিশাল খারাপ, এরকম করনি, ভালো লাগেনি আর কি। এই লাইটটা জ্বাললে নাকি দেখো না, দেখো
লাইটটা জ্বালবে নাকি?
দেখো না লাইটটা জ্বাল, ওই যে তোমার ওখানে সুইচ আছে দেখো। হ্যাঁ জ্বলে গো, জ্বালা জ্বালা থাক জ্বালা থাক। আমি একটা ভিডিওটা করলে তাহলে ভালো আসবে না, আয়নায় ভিডিও করবো। তো এইমাত্র স্নান টান করে ফ্রেশ হলাম, প্রচুর ফ্রেশ লাগছে নিজেকে, মানে এত টায়ার্ড লাগছিল, শরীরটাকে খারাপ হয়ে গিয়েছে। তো তোমাদের দাদা হয়তো গিয়েছে ওষুধ আনতে, তো ভাবলাম আমি এই ফাঁকে স্নানটা করে ফেলি, তারপরে তোমাদের দাদা ভাই আসলে বিছানাটা পুরো ঝেড়ে আর একটু রেস্ট নেব, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, আমার মুখটা দেখেই বুঝতে পারছি।
কি মাছ দিবে গো?
হ্যাঁ কি কি মাছ আছে?
কি মাছ দিবে?
কি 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 মাছ আছে?
হ্যাঁ,
কি কি মাছ আছে?
কি মাছ আছে?
হ্যাঁ
রুই, কাতলা, তেলাপিয়া।
তেলাপিয়া মাছ আছে?
হ্যাঁ,
তাহলে যাই হোক একটা নিয়ে নাও না, তোমার কোনটা ভাল লাগে?
আমার তো আমি এখানে খেয়ে দিয়ে যাবো একবারে।
তাহলে যাই হোক একটা নিয়ে নাও আমার।
কাতলা নেবো, কাতলা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর রুমটার বর্তমান অবস্থা তোমাদের দেখাই। দেখো আমি এখানে বসে রয়েছি, এইখানে সবার ব্যাগ রয়েছে। এইটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একজনের, মানে দুজন বন্ধু, এইটা হচ্ছে মিলনদার ব্যাগ, আর এটা হচ্ছে বোধহয় আমি জানি না কোথায়, অন্ধ্রপ্রদেশ না কোথায় বলছিল, ওইখানে ওনার বাড়ি। আর ওইটা হচ্ছে আমাদের, ওইখানে যা আছে সব আমাদের। আর এইখানে চিপস খেয়েছি আমি, আমার সাজা জিনিস, মেডিসিন, কানের, আমার জিন্সের বেল্ট, আর দুজনের দুটো চশমা। এইটা হচ্ছে আমার, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের এখানে যে পরবো জিন্স আর শার্টটা এখানে রেখেছি। আর এই যে কোয়ার্টার থেকে আমার পুচকি বালিশটাকে নিয়ে এসেছি, কারণ ট্রেনে আমাকে শুতে হবে। দিল্লি অবধি তো ভলভোই করে চলে এসেছি সকালবেলায়, কোনো অসুবিধা নেই, কিন্তু ট্রেনে করে যাব। আমাদের সাড়ে চারটের দিকে ট্রেন আছে। ইচ্ছে ছিল দিল্লিটা ঘোরার, কিন্তু শরীরের এমন কন্ডিশন, মানে ঘুরতে পারবো না, এমনই শরীরটা খারাপ হয়ে গিয়েছে আমার, মানে ট্রাভেল করে কি বলবো। এক তো সারা রাত ঘুম ছিল না ওইখানে, তো সেই জন্য এই অবস্থা আমার।
দিল্লিতে এসে ভেবেছিলাম ঘুরবো, কিন্তু সেটা হলো না, মানে এত শরীরের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো সেই জন্য দেখো একদম স্নান টান করে বসে রয়েছি। আর আমার হাজব্যান্ড গিয়েছে আমার জন্য খাবার আনতে। ওকে বলেছিলাম যে তুমি যদি পারো তো আমার জন্য একটু মাছ ভাত নিয়ে আসো, তো মাছ ভাত আনতে গেছে বোধহয়। আর মানে কি বলবো, এত পরিমাণ মাথা ঘুরছে, অস্বস্তি হচ্ছে না, মানে ভালো লাগছে না কিছু।
আমি ভেবেছিলাম স্নান করে একটু শুয়ে পড়বো, কিন্তু না, দেখছি আমার বর খাবার দাবার নিয়ে চলে এসেছে। খিদে পেয়েছিল ভীষণ, তো দেখছি খাবার নিয়ে চলে এসেছে। দেখো আমি এখন কি কি খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এইটা হচ্ছে কি বলে ওইটাকে ভুলে যাচ্ছি, গোবিন্দভোগ চালের ভাত, মানে এত সুন্দর গন্ধ, কিন্তু সত্যি বলছি মাছও ভালো নয়, তরকারিও ভালো নয়, শুধু ভাতটা ভালো ছিল, ডালও ভালো নয়। সত্যি মানে এমন খারাপ খাবার হয়তো আমি জীবনে খাইনি। এই যে মাছটা ঢালছি, মাছটা পুরো গন্ধ, খেতে পারিনি। আমি জাস্ট একটা পিস খেয়েছিলাম, তারপরে সব ফেলে দিয়েছি। অল্প কটা ভাত খেয়েছিলাম, তার উপরে আমার শরীরটা ভীষণই অসুস্থ, কারণ আমি ট্রাভেল করলেই আমার না শরীর অসুস্থ হয়ে যায়। আমার মতো কার কার সঙ্গে এরকম হয় অবশ্যই জানিও, যে ট্রাভেল সহ্য করতে পারে না আর কি। আমি তো একদমই পারি না। একে একে ঢালছি, আর সব থেকে মানে কি বলবো,
আমরা যেইখানটায় আছি সেইখানটায় হয়তো মানে ওদের খুব ভালো লেগেছে খাওয়ার, কিন্তু আমার মনে হয়েছে কি জানো তো, যে আমার যেহেতু ওরা বলছে প্যাকিং হবে, তো সেই জন্য মাছটাও বাজে দিয়েছে আর তরকারিটাও বাজে দিয়েছে। এমন বাজে তরকারি আমি আমার লাইফে খাইনি, কিন্তু টাকা দিয়ে যেহেতু খাবারটা নিয়ে আসা হয়েছে তো সেই জন্য যতটা পেরেছি খেয়েছি, তারপরে আবার মানে ওয়েস্ট করেছি, তাছাড়া কিছু করার নেই, কারণ আমি আবার ট্রেনে করে যাব, আমার শরীরটা আরও অসুস্থ হয়ে যাবে আর কি। শুধু ওই পেঁয়াজ লেবু আর ওই ডাল আর একটু মাছ দিয়ে ভাতটা খেয়েছিলাম। তো আমাদের আর খানিকক্ষণ বাদেই ট্রেন আছে
দিল্লি থেকে আর কি। তো এইবার যখন বাড়ি যাচ্ছি ভীষণ মজা করে যাচ্ছি। এই যা রাস্তায় একটু শরীর খারাপ হয়ে গেছে, একটু নয় ভালোই, নইলে তোমাদের দাদা ভাইরা বাইরে গিয়েছিল, আমি যাইনি, তাহলে বুঝেই নাও যে আমার শরীরে কী পরিমাণ অস্বস্তি লাগছিল। তো এই যে দেখতে পাচ্ছ তরকারিটা ঢাললাম, এই তরকারিটা এত বাজে খেতে, মানে কি বলবো তোমাদেরকে, আর কিচ্ছু বলার নেই। ওই টুকরো টুকরো পনির ছিল, ওইগুলোই যা খেয়েছি, বাকি সব ফেলে দিয়েছি। আর এই যে দেখো এক টুকরো লেবু বের করলাম, এই দিয়েই ভাত খেয়েছি। তারপরে ভাত খেয়ে দিয়ে রেস্ট নিয়ে, আর এই যে আমি এখন বেরিয়ে গিয়েছি রেডি সেডি হয়ে, এখন যাচ্ছি এবারে মানে দিল্লির স্টেশনে যাচ্ছি এখন। তো আমরা এসি রুম নিয়েছিলাম, কিন্তু এসি কোনো কাজেই লাগেনি, ঠান্ডা লাগছিল। আর এই যে দেখো কিট্টুকে, এতগুলো ব্যাগ কিন্তু আমাদের নয়, এই নীল ব্যাগটা থাকবে, বাকি সমস্ত আমরা নিয়ে চলে যাব, কারণ একজন যে আছে অন্ধ্রপ্রদেশ নাম বলেছিলাম না, ওখানে বাড়ি তোমাদের দাদাভাইয়েরই একটা ফ্রেন্ডের, তো সে যাবে আর কি। আর দেখো আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমি বললাম এই প্রথমবার যে বাড়ি যাচ্ছি জিন্স পরে যাচ্ছি, তো আমাদের হোটেল রুমের নাম্বারটা তোমাদের দেখাচ্ছি, দেখো দুশো তিন ছিল আমাদের হোটেলের নাম্বার। তারপরে এই যে বেরিয়ে গিয়েছে দিল্লিতে যে কি গরম, মানে কি বলবো, হিমাচল প্রদেশে যখন ছিলাম তখন তো প্রচুর ঠান্ডা, দিল্লিতে এত গরম প্লাস গ্যাঞ্জাম, মানে দিল্লির মতো জায়গাটা আমার একদমই পছন্দ হয়নি। কি আর করবো, এই তাড়াতাড়ি এইখান থেকে বেরোতে পারলে বাঁচি, বাড়ি যাব, খুব এক্সাইটেড। আগে মিলনদা বসেছে, তোমাদের দাদা ভাই আর আমি এই যে পিছনে বসে আছি। তোমাদের দাদা ভাই তো ভীষণ খুশি বাড়ি যাচ্ছে, আর আমি তো অবভিয়াসলি ভীষণ খুশি হবই। কিন্তু একটা খারাপ লাগা থেকেই গেল যে মানুষটার সঙ্গে এবার বছরে দুইবার দেখা হবে আর দেখাই হবে না। মানে আমাদের ফৌজি ওয়াইফের লাইফ যেইটা আর কি, সেইটাই আমার সঙ্গে এবারে হচ্ছে, আস্তে আস্তে বুঝতে পারছি। তো যাই হোক, কী আর করা যাবে, এটাই লাইফ। আমাকে মানে এত খারাপ লাগছিল, শরীরটা তো খারাপ, তার উপর গরম বলে আরও খারাপ লাগছিল। তো তোমাদের দাদাভাইয়ের মুখের হাসিটা যখন দেখি তখন আবার মনটা আমার ভালো হয়ে যায়। তো আর তখন ভিডিও করিনি। তারপরে দেখো একদম ট্রেনে উঠে পড়েছি। আমার সিট হচ্ছে আপারে ছিল, কিন্তু আমি সাইড আপারে তোমাদের দাদাভাইয়ের সিটে চলে এসেছি, কারণ আমার আপার একদম ভালো লাগে না। তো যাচ্ছি বাড়ি, আর কেমন লাগছে আমাকে বলো। আর মানে কি বলতো, একটু নতুন কিছু পরলে না ও মানে খুব অদ্ভুত লাগে আর কি। আমি কখনো জিন্স পরিনি, অনেক আগে পরেছিলাম, তারপরে এই যে এখন পরছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন নিচে দাঁড়িয়ে আছে, আমার খুব ভয় হচ্ছে। ও বলছে কেক টেক আনতে যাবে। আমার না এই একটা ভয় কাজ করে মনের মধ্যে, যখন ও চলে যায় না ট্রেন থেকে নেমে, আমার শুধু মনে হয় যদি ট্রেনটা ছেড়ে দেয় আমি বাড়ি কী করে যাব। তো এই দেখো ওরা এখন যাচ্ছে কেক বিস্কিট যা যা লাগবে সব আনতে। আর তোমাদের দাদা ভাইকেও কিন্তু আজকে ভীষণ হ্যান্ডসাম লাগছে। আমরা একদম মানে ম্যাচিং করে সমস্ত কিছু পরেছি, একদম মানে কি বলবো লাইফে ফার্স্ট টাইম। আর দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আমি বসে বসে চিপস খাচ্ছি, আমার প্রচুর খিদে পেয়েছে। আর আমার হাতের এই চূড়াগুলো আমি হিমাচল থেকেই কিনেছি, আমার খুব ইচ্ছে ছিল এখান থেকে একটা স্মৃতি নিয়ে যাওয়ার, তো সেই জন্য আর কি স্মৃতি নিয়ে যাচ্ছি আমি। আর তারপরে দেখো ট্রেনে আমাদেরকে মানে ইভিনিং স্ন্যাক্স দিয়ে গিয়েছিল, একটাও ভালো নয়, খাইনি। আমার মানে ট্রেনের এই খাবারটা এত জঘন্য লেগেছে। আমি যে এবার জার্নিতে এসেছি খুব এনজয় করে এসেছি, কিন্তু খাবার দাবার তেমন কিছু ভালোই পাইনি। তো যাই হোক, কী আর করা যাবে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেক দিন ডেলি ভ্লগ দেওয়া হচ্ছে না, কারণ জানো বাড়িতে এসেছি, চাপ আছে। কিন্তু হ্যাঁ, তোমরা সাতটার সময় আমার ফেসবুক মানে এই চ্যানেলে আর কি চোখ রেখো। মানে যদি দিই তো ওই সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরেই দিই, আর নইলে ভ্লগ দিই না, তোমরা নজর রেখো। তো যাই হোক, দেখো এখন এই যে চা খাচ্ছি, আবার কালকে তোমাদের সঙ্গে ভ্লগ নিয়ে আসছি। টাটা।